এটা কিনলে আপনাদের সঙ্গে ভালো হবে না খারাপ হবে এটাই ভাবছেন তো? আমার উপরে সন্দেহ করছেন? আমার কথায় বিশ্বাস করে একবার এই মূর্তিটা যদি কিনে নেন না, তাহলে আপনাদের ভাগ্য খুলে যাবে।
ঠিক আছে, কিন্তু এই মূর্তির দাম কত?
এর দাম খুব একটা বেশি নয় স্যার, মাত্র হাজার টাকা।
কি বললে, হাজার টাকা? দেখে তো মনে হচ্ছে এটা রাস্তার ধারে বিক্রি হয় একশো টাকার মূর্তি, আর তুমি এর জন্য হাজার টাকা চাইছো?
ঠিকই বলেছেন স্যার, রাস্তার ধারে এ ধরনের মূর্তি একশো টাকায় তো পেয়ে যাবেন, কিন্তু এই মূর্তিটা সেই ধরনের মূর্তি নয় স্যার। এই মূর্তিটা শুদ্ধ করা মূর্তি স্যার। একশো আট বার এটার পুজো করেছি আমরা স্যার, তারপরেই এটাকে বাইরে নিয়ে এসেছি স্যার। এই মূর্তির ভিতরে অনেক রকমের শক্তি রয়েছে স্যার। আমি এই মূর্তিগুলোকে বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে চাই স্যার। হাজার টাকার ব্যাপারে এত ভাববেন না স্যার, এটা কিনলেই জীবন পাল্টে যাবে আপনাদের।
হুম হুম
বলছি শোনো না, আমাদের বিজনেসে লাখ টাকা লোকসান হয়ে গেছে। উনি তো শুধু হাজার টাকা চেয়েছেন। একবার এই মূর্তি আমরা বাড়িতে রেখে দেখি না, যদি এই মূর্তি রাখার পর আমাদের ভাগ্য খুলে যায়।
হুম ঠিক আছে। আমার কাছে তো পাঁচশো টাকা আছে।
দাঁড়াও, আমার কাছে হাজার টাকা আছে, আমি গিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে, নিয়ে এসো, তাড়াতাড়ি এসো।
হুম, এ নাও হাজার টাকা।
এই নাও মূর্তিটা দাও।
হাসি মুখে নিন স্যার। এই মূর্তিটা আপনাদের বাড়িতে এসে গেছে তো, এবার আপনাদের দুজনের সঙ্গে ভালোই হবে, দেখে নেবেন। এরপর থেকে আপনাদের জীবনে আর কোনো সমস্যা থাকবে না। টাকার বৃষ্টি হবে, দেখবেন বৃষ্টি।
হুম হুম
স্যার, আপনার নাম আর ডিটেলস যদি দেন, গুরুদেব যখন এই মূর্তিটা যারা কিনছেন তাদের নামে পুজো দেবেন, তখন আপনাদের ডিটেলসটা দিয়ে দেবো।
ঠিক আছে, লিখে নাও তুমি।
হ্যাঁ, এক মিনিট স্যার। স্যার, আপনার নাম, আপনার রাশি আর নক্ষত্র?
রাজু, ধনুরাশি, পূর্বাশা নক্ষত্র,
স্যার, আপনার contact number?
eight one two double four.
হ্যাঁ, ওকে স্যার। ম্যাডাম, আপনার নাম আর কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে দিয়ে দিন না।
কেন? আমার নাম্বার দিলাম তো, তাহলে আবার ওনার নাম্বার কি হবে?
সেই ব্যাপার নয় স্যার, আসলে আপনারা দুজনে থাকেন তো, সেই জন্য আপনার নাম, ডিটেলস আর নক্ষত্রের ব্যাপারে জানতে চাইছি স্যার, আর কিছু নয় স্যার।
ও, এই জন্য। ঠিক আছে, বলে দাও।
ম্যাডাম, আপনার নাম,
আমার নাম নন্দিনী, রাশি তুলা রাশি, বিশাখা নক্ষত্র।
রাশি, নক্ষত্র, Contact number?
Seven zero nine three.
স্যার, আরেকটা কথা, এই মূর্তিটা ভুলেও পুজোর আসনে রাখবেন না, বেডরুমে রাখবেন।
হুম,
হ্যাঁ,
কি বেডরুমে রাখতে হবে? এটা কি বলছো? এ তো নতুন নিয়ম শুনছি। মূর্তি তো ঠাকুর ঘরেই রাখতে হয়, আর তুমি আমাকে বলছো বেডরুমে রাখতে হবে এটাকে?
কারেক্ট স্যার, কিন্তু এই মূর্তিটাকে বেডরুমেই রাখতে হবে স্যার, কারণ আমরা একদিনে কতবার পুজো করি বলুন? একবার, দুবার, অন্তত তিনবার তো করি। তার মানে মাত্র পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত আমরা এই মূর্তির সামনে দাঁড়িয়ে থাকি। পুজোর আসনের বদলে যদি আপনারা এটাকে বেডরুমে রেখে দেন তাহলে কম করে দশ ঘন্টা এটার পাশে থাকবেন। দেখুন, এই মূর্তিটার সঙ্গে যদি আমরা বেশিক্ষণ সময় কাটাই তাহলে মুক্তির শক্তি আমাদের প্রভাবিত করবে। আপনাদের ভালোর জন্যই বলছি স্যার, আপনারা এটাকে বেডরুমে রেখে দেখুন, দুদিনের মধ্যেই আপনারা তফাৎ বুঝতে পারবেন।
ও, এই কথা।
নিশ্চয়ই স্যার, এই মূর্তির সামনে যদি আপনারা ঘুমন তাহলে সবসময় মূর্তির নজর আপনাদের উপর থাকবে। তারপর থেকে দেখবেন আপনাদের জীবনে সবকিছু ভালো হবে।
হুম, তাহলে ঠিক আছে।
ঠিক আছে, এবার আমি চলি। এরপর থেকে আপনাদের সঙ্গে সবকিছু ভালো হবে।
হুম।
হুম,
এই মূর্তিটা বেশ সুন্দর, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর। এই মূর্তি বাড়িতে রাখলে মনে হয় আমাদের ভালোই হবে। দেখা যাক।
চিন্তা করো না, আমাদের কোনো ক্ষতি হবে না। তুমি বিশ্বাস হারিও না।
ঠিক আছে, চলো এখন তাহলে আমরা এটাকে বেডরুমে রেখে দিই।
হুম।
হুম হুম এই মূর্তিটাকে কোন দিকে রাখি? কোন দিকে রাখলে এর দৃষ্টি আমাদের উপর পড়বে? হুম,
ওইখানে ওই টেবিলটার উপর রাখলে কেমন হয়?
ওখানে নয়, মূর্তি আমাদের দিকে ফেস করে রাখতে হবে।
তাহলে আমরা এটা এখানে রাখি?
না না, এখানে রাখবো না।
তাহলে কি করা যায়? হ্যাঁ, এখানে রাখা যায়।
হ্যাঁ, এটা ভালো জায়গা, এইখানে রাখি, তাহলে এই মূর্তির মুখটা আমাদের দিকে থাকবে। হুম, এক্ষুনি আসছে। এটা কেমন লাগছে? সুন্দর লাগছে না?
খুব সুন্দর লাগছে।
আচ্ছা, তুমি সকালে চিকেন খাবে বলছিলে না?
হুম।
আমার কাছে পাঁচশো টাকা আছে, আমি এক্ষুনি গিয়ে বাজার থেকে পাঁচ মিনিটে চিকেন নিয়ে আসছি। তুমি গিয়ে রান্না জোগাড় করো।
হ্যাঁ, ঠিক আছে।
হুম, আচ্ছা, যদি আর কিছু লাগে আমাকে ফোন করো।
হ্যাঁ, ঠিক আছে, তাড়াতাড়ি এসো কিন্তু।
হুম, ঠিক আছে।
হুম, এসো।
হুম,
এক্ষুনি গেলে এত তাড়াতাড়ি চলে এলে যে? তুমি গিয়ে রেস্ট নাও, বিরিয়ানি তৈরি হয়ে গেলে আমি ডেকে নিচ্ছি।
ঠিক আছে, দেখো। আহ।